ক্লাস নার্সারিতে কি কি বই হয় সেগুলোর সঙ্গে তোমাদের একটু পরিচয় করাবো। গুড ইভিনিং, নমস্কার সকলকে, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। এদিকে আমরাও কিন্তু বেশ ভালো আছি। যাই হোক, অনেক দিন বাদে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা নিয়ে আসার একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। তার কারণ অনেকগুলো অনেকগুলো রিকোয়েস্ট পেয়েছি আজকের এই ভিডিওটা বানানোর কারণে। তো যাই হোক, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো যে হ্যাঁ, মেয়ে কীভাবে পড়ে বা যে লাইনগুলো সে পড়ে সেগুলো কি করে পড়তে পারে বা নার্সারি ক্লাসে কি কি বই হয় সেগুলো একটু যদি বলি। তো সেই কারণে আজকের আমার এই ভিডিওটা, যে কারণে বিশেষ করে, তো এই হচ্ছে আজকের কারণ। তো আমি নিয়ে এসেছি আজকে ক্লাস নার্সারিতে কি কি বই হয় সেগুলোর সঙ্গে তোমাদের একটু পরিচয় করাবো।
যারা
জানো না যে ক্লাস নার্সারিতে ভর্তি করতে যাচ্ছ বাচ্চাদের, যাদের বাড়িতে যারা নিউ মাদার ক্লাস নার্সারি ভর্তি করবে বাচ্চাদের, তো সেই তাদের যাতে একটু সুবিধা হয় শুধু সেই কারণেই আজকের ভিডিও।
তো
অবশ্যই যাদের ভালো লাগবে ভিডিওটা অবশ্যই পুরো দেখো, আমি আশা করছি তোমাদের কাজে লাগবে। তো চলো, যারা রিকোয়েস্ট করেছিলে বা কমেন্ট করেছিলে যে আজকে আমার এই ভিডিওটা করার কারণে, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের কারণেই সত্যি আমি আজকের ভিডিওটা নিয়ে এসেছি। তো চলো দেখাই ক্লাস নার্সারিতে কি কি বই হয়। অ্যাকচুয়ালি ক্লাস লোয়ার নার্সারি আর আপার নার্সারি বিষয়টা ঠিক একই রকমের, বিশেষ এদিক ওদিকের কিছু নেই। বইটা একই রকম বই পড়বে। যারা যারা দেখেছো বা পড়িয়েছো ক্লাস নার্সারি বা আপার নার্সারি বা লোয়ার নার্সারি, দেখবে বিষয়টা কিন্তু একই রকমের, খুব বেশি তফাৎ নেই। তো যাই হোক, প্রথমেই বলে দিই মেহুলি কোন স্কুলে পড়ে। মেহুলি, তুমি কোন স্কুলে পড়ো বলে দাও সকলকে।
অগ্রসেন বালিকা শিক্ষা সদন।
অগ্রসেন বালিকা শিক্ষা সদন। তো এবার যারা লিলুয়াতে, স্কুলটা অবশ্যই লিলুয়াতে, যারা লিলুয়াতে থাকো তারা অবশ্যই জানবে যে অগ্রসেন বালিকা শিক্ষা সদন কোথায়। তো সেই স্কুলেই মেহুলি পড়ে। আবার সেই স্কুলেই নার্সারি ক্লাসে, যদিও 2025-এ যারা ভর্তি করবে তারা কিন্তু একটা অপরচুনিটি পাবে, সেটা হচ্ছে লোয়ার নার্সারিতে বাচ্চাকে ভর্তি করার একটা অপরচুনিটি পাবে। তার কারণ মেহুলিরা যেহেতু 2024-এ ভর্তি হয়েছিল, সেহেতু ওদের সময় কিন্তু লোয়ার নার্সারিটা ছিল না, সোজা আপার নার্সারিতেই ভর্তি করেছিলাম। তখন শুধু নার্সারি ছিল, সেই নার্সারিটাই এখন দুটো ভাগে ভাগ করেছে, একটা লোয়ার নার্সারি একটা আপার নার্সারি, দেন কেজি। তো সেটা এই 2025-এ যারা ভর্তি করবে তারা পাবে, কিন্তু 2024-এ ছিল না। যাই হোক, তখন যেহেতু ছিল না, তখন যে বই ছিল আর এখনও ওই সিমিলারই থাকবে, একটু এদিক ওদিক হবে। চলো দেখাই কি কি বই ছিল। তো প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিই ওদের স্কুলের ডায়েরি। এটা হচ্ছে ওদের স্কুলের ডায়েরি। তো এটা অবশ্যই ওরা মেনশন করে দেয় যে স্টুডেন্ট যদি স্কুলে নাও যায় সেটাতেও চলবে, বাট ডায়েরি স্কুলে অবশ্যই নিয়ে যেতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি। তো যাই হোক, এই হচ্ছে স্কুলের ডায়েরি। এখানে সব কিছু যা যা দেওয়া থাকে, স্কুলের ডায়েরিতে যা যা দেওয়া থাকে আর কি, সেগুলোই সব কিছু দেওয়া আছে। এবার আসি নাম্বারস বুক, মানে তোমার ম্যাথস বুক বলা যেতে পারে। এটা হচ্ছে ম্যাথস বুক। এখানে যা যা দেওয়া আছে 1 to 50, মানে ক্লাস নার্সারির বাচ্চারা 1 থেকে 50 পর্যন্তই এই ম্যাথস বুকের মধ্যে রয়েছে। যা যা শিখবে সব কিছুই 1 থেকে 50-এর ভেতরেই থাকবে। সেটা হোক যোগ বিয়োগ বা যাই হোক, আর কাউন্টিং করা, পরপর লেখা, যেটাই হোক 1 থেকে 50 পর্যন্তই ওরা নার্সারি ক্লাসে কিন্তু শেখায়, এর বেশি 100 পর্যন্ত কিন্তু যায় না। তো সেই হিসাবে এখানে রয়েছে 1 to 50, এখানে লেখাই আছে 1 to 50 numbers বুক। তো এটা হচ্ছে ম্যাথামেটিক্স বুক বা ম্যাথস বুক। এরপরে থাকছে একটা রাইমস বুক, এটা একটা রাইমস বুক। তো এখানে বেশিরভাগই আনকমন রাইমসগুলো পাওয়া যাবে। আমরা যেমন টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বা রেইন রেইন গো অ্যাওয়ে যেগুলো পড়েছি, হ্যাঁ, বাবা ব্ল্যাক শিপ, এটা অবশ্যই কমন আছে, এর মধ্যে বাবা ব্ল্যাক শিপ আছে। বাট তাছাড়া বেশিরভাগই দেখা গেল যে আমরা যে রাইমসগুলো পড়েছি সেগুলোর একটাও নেই, সবগুলোই যেন একটু কেমন যেন, যাই হোক ভালো, ওদের কাছে সবই ভালো। তো এই হচ্ছে একটা রাইমস বুক থাকছে। তারপর রয়েছে একটা পিকচার ডিকশনারি। তো এই হচ্ছে একটা পিকচার ডিকশনারি বুকস। তো এর মধ্যে বিভিন্ন রকমের পিকচার্স রয়েছে, সেখানে ফ্রুটস নেম, ফ্লাওয়ার নেম, তারপর সব বার্ডস নেম, ভেজিটেবল, কি কি গেম হয় আমাদের, কি কি ইনডোর গেম, আউটডোর গেম, এইসব রয়েছে। হসপিটাল, এয়ারপোর্ট বা বিভিন্ন রকম স্টেশন, এইগুলো সব চেনার জন্য একটা কালার্স। তারপর রয়েছে কার্টুন, কার্টুন চেনার জন্য একটা ছবি দেওয়া আছে। যাই হোক, এই হচ্ছে পিকচার ডিকশনারি, এই একটা বুকস রয়েছে। তাছাড়া রয়েছে ইংলিশের গ্রামারটাকে ঠিক রাখার যেটা পড়ানোর জন্য ছোটোবেলা থেকেই ওদের যে একটা গ্রামারটাকে বিশেষভাবে জোর দেওয়া হয়, তার জন্যই step up with English pre primary, step up with English pre primary বুকসটার নাম। অবশ্যই যারা যারা পড়িয়েছো তারা জানবে যে এই বুকসটা থাকে। তো এখানে আমাদের রয়েছে হচ্ছে ফনিক্স সাউন্ড, কী কী লেটারের কী কী ফনিক সাউন্ড হয়, তো সেই ফনিক সাউন্ডগুলো রয়েছে। তারপর গ্রামারগুলো রয়েছে, ভাওয়েল কনসোনেন্ট যেগুলো শেখানো হয় এরা নার্সারি থেকেই বাচ্চাদেরকে শেখায়, তো সেগুলো এই বুকসটার মধ্যে রয়েছে। যাবতীয় ইংলিশের বলতে পারো যে গ্রামারটা কিন্তু এই বই থেকেই ওদের মোটামুটি শেখানো হয়। আর কনভারসেশনের জন্য আলাদা করে ওদের কোনো বুকস নেই। কনভারসেশনটা পুরোপুরি স্কুল থেকে ওরা প্রশ্নগুলো তুলে দেয়, বাড়িতে হোমওয়ার্কস করার জন্য দেয়, সেটা থেকেই কনভারসেশন পড়ানো হয়। এই হচ্ছে স্কুলের সিলেবাস, বেশ ইন্টারেস্টিং ব্যাকস্পার্ট। এই ইন্টারেস্টিং ব্যাপারটাকেই যখন খোলা হয় তখনই
বাচ্চাদের হুশ উড়ে যায়,
বাচ্চাদের হোশই উড়ে যায় যখন এই সিলেবাস, এতগুলো সিলেবাস, ওটা কোনো ব্যাপারই না, পড়লে পারে সিলেবাস কোনো ব্যাপারই না, তাই না?
এতগুলো সিলেবাস।
বলো, রেগুলারে পড়াটা রেগুলার কমপ্লিট করে নিতে হবে, তাহলে সিলেবাস ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই। তো যাই হোক, এই হচ্ছে সিলেবাস, একটা সিলেবাস থাকবে। এই হচ্ছে স্কুলের ম্যাগাজিন, এর মধ্যে রয়েছে স্কুলের যাবতীয় তথ্য, যা যা জানার আছে, এটা খুললে সব বিষয়ে জানা যাবে। তো যাই হোক, এখন আর খোলার দরকার নেই, যার যার দরকার আছে শেষে আমাকে বলবে, অবশ্যই সময় করে এটা খুলে দেখাবো ওখানে। তো অবশ্যই আমি জানি এটা কারোরই দরকার হবে না খুব একটা। তো এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে হ্যান্ড রাইটিংয়ের জন্য ওদের যেহেতু বছরে আমাদের কি হয়, বিভিন্ন রকম ইউনিট টেস্ট হতো, তারপর হাফ ইয়ারলি, তারপর ফাইনাল এক্সাম, এভাবে আমরা পরীক্ষা দিয়েছি। এখন কিন্তু সেটা এদের স্কুলে আমি যেটা দেখি সেটা নেই। বছরে তিনটে করে পরীক্ষা হয়, তিনটেই ফাইনাল এক্সাম মনে করতে হবে, যেটা হচ্ছে first assessment, second assessment, third assessment. তো সেমভাবেই বইগুলোর কিন্তু এক একটা করে ভাগ করে দিয়েছে, একই রকম বই তিনটে দিয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে হ্যান্ডরাইটিং বুক। তো এই হ্যান্ডরাইটিং বুকসের মধ্যে প্রথমেই তোমাদের দেখাই এ হ্যান্ডরাইটিং এ বুকে কি দেওয়া আছে। এই যে স্ট্যান্ডিং লাইন, তারপর একটু স্ল্যান্টিং লাইন, এই দেখো এগুলো একটু স্ল্যান্টিং লাইন, এগুলো তোমার স্লিপিং লাইন, এগুলো প্রথম বুকটার মধ্যে এটা যে জিনিসগুলো বইয়ে করাবে বা স্কুল কপিতে ওরা প্র্যাকটিস করায় সেগুলোই কিন্তু পরীক্ষায় বিশেষ করে দেয়। মানে ছোটদের, বড়দের কথা বলছি না, ছোটদের কথা বলছি। তো ভয়ের বিশেষ কোনো কারণ নেই। এই দেখো, তো এই হচ্ছে প্রথম বুকস। এইবার সেকেন্ড যে বুকটা রয়েছে সেটার মধ্যে ওরা শেখায় সেমভাবেই লাইনগুলো প্রথমে ড্র করতে ওরা শেখায়, ঠিক আছে। দেখো এই যে ট্রায়াঙ্গেল, একটু কোন টাইপের, হাফ সার্কেল, হাফ সার্কেল যখন শিখে যাবে তারপরে একটু সার্কেল করে দেবে। তো এইভাবেই আস্তে আস্তে you shape, এগুলো সেকেন্ড বুকসে রয়েছে। থার্ড বুকসে যখনই চলে যাব তখন হয়ে যাবে হচ্ছে কার্সিভ রাইটিং। যখনই থার্ডে চলে যাব তখনই হয়ে যাবে সেটা কিন্তু কার্সিভ রাইটিং। তো এই কার্সিভ রাইটিংয়ে ওদের ক্লাস কেজি থেকে কিন্তু হ্যান্ড রাইটিং শুরু হয়ে যাবে, তাই জন্য লাস্ট যে বুকটা সেটার মধ্যে রয়েছে কার্সিভ রাইটিং। তো চলো এগুলো চলে গেল। এবার রয়েছে ড্রয়িংয়ের জন্য এরকম দুটো
তিনটে।
তিনটে, হ্যাঁ। এবার তোমাদের দেখাবো কিছু অ্যাক্টিভিটি বুকস। এগুলো সবকটা কিন্তু অ্যাক্টিভিটি বুকস। স্কুলে যে আর্ট অ্যান্ড ক্রাফট রয়েছে সেই অ্যাক্টিভিটি বুকসগুলো হচ্ছে এগুলো। এবার প্রথমে রয়েছে একটা বুকস, এটারও তিনটে বুকসই দিয়েছে ওরা, এটারও তিনটে বুকস দিয়েছে। সেটা হচ্ছে প্রথমে একটা কালার বুকস দিয়েছে, এখানে বিভিন্ন রকম কালার করা হবে। চলো, তারপরে দিয়েছে অ্যাক্টিভিটি বুকসের মধ্যে আর্ট অ্যান্ড ক্রাফট, এগুলো কালার কালার সবই কালার। এটা হচ্ছে যে দেশলাই কাঠিগুলো, সেগুলোকে ওই মাথাগুলো কেটে কেটে এরকম করে আর্ট অ্যান্ড ক্রাফট করতে হয়েছে। এই যে।
কোন
তো এবার একটা দেখাই, সেটাও একটা আর্ট অ্যান্ড ক্রাফট। এটা হচ্ছে স্কুলের যে কাজগুলো হয় সেগুলোই রাখি উৎসবের জন্য একটা করেছে, এটা জন্মাষ্টমী উৎসবের জন্য করা হয়েছে।
আমি
তারপর এটা স্কুল থেকে দেওয়া হয়েছিল। বিভিন্ন রকম আমাদের দেশের যে ন্যাশনাল যে জিনিসগুলো, national flower, national animal, national fruit, national tree, এগুলো সব ছবিগুলো ওই পাওয়াই যায়। আমাদের যে দোকানগুলো হয় আর্ট অ্যান্ড ক্রাফটের দোকান পাওয়া যায়, সেখানে বললেই সব কিছু পাওয়া যায়। এটা দুর্গাপুজো উপলক্ষে একটা ক্রাফট, এটা দিওয়ালি, ক্রিসমাস, তো এরকম রয়েছে আর একটা বুক। এরপরে দেখাই হ্যান্ডরাইটিংয়ের জন্য আমাদের সারা বছর যে খাতাগুলো দেওয়া হয়, বা এক্সারসাইজ বুক বলি বা আমরা নোটবুক বলি, স্কুলে যে এক্সারসাইজগুলো করা হয় বা স্কুলের যে খাতাগুলো রয়েছে সেটার জন্য তিনটে, যেহেতু আমি বলেছি প্রথমেই যে তিনটে অ্যাসেসমেন্ট হয় ওদের, ঠিক তিনটের জন্য ছটা, মানে তিনটে তিনটে সেট, দুটো দুটো করে সেট। একটা হচ্ছে ইংলিশ খাতা আর একটা হচ্ছে ম্যাথস খাতা।
তিনটে।
সেমভাবেই এই একটা সেট, এই একটা সেট আর এই একটা সেট, মানে ফার্স্ট অ্যাসেসমেন্টে ফার্স্ট সেট যতটা লেখা হবে বাদ সেকেন্ড সেট, তারপর থার্ড অ্যাসেসমেন্টে থার্ড সেট। তো এভাবেই খাতাটাও যখন বই কেনা হয় একই সঙ্গে দিয়ে দেয়। এখন প্রত্যেকটা স্কুলেরই একই নিয়ম, এটা বলে নয়।
বন্ধুরা,
যে ড্রয়িংয়ের জন্য, ড্রয়িং যে প্র্যাকটিস করানো হয় স্কুলে, ড্রয়িং প্র্যাকটিসের জন্য জাস্ট তোমাদের একটু খুলে দেখাই স্কুলে কীভাবে কীরকম ড্রয়িং করে। এই যে হচ্ছে মেহুলির হাতের ম্যাও, এটা মেহুলির হাতের ম্যাও, ক্যাট এঁকেছে মেহুলি এটা। এখানে মেহুলির ড্রিম হাউস। অবশ্যই আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো এরকম যদি আরও ভিডিও তোমাদের অবশ্যই দরকার হয়, কমেন্ট সেকশনটা শুধুমাত্র তোমাদের জন্য, কমেন্ট করে জানাবে, আমি তোমাদের অনেক অনেক হেল্প করব, যথাসাধ্য চেষ্টা করব তোমাদের হেল্প করার জন্য, যে হ্যাঁ স্কুলে কখন কি হচ্ছে না হচ্ছে। তো কেউ যদি অ্যাডমিশন দিতে চাও, 2025-এর অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে, তো যারা যারা দিতে চাইছো দিয়ে দিতে পারো। আর যাই হোক, এতক্ষণ ধরে মেহুলি সোনা অনেক অনেক পেশেন্স রেখে চুপ করেছিল, তো কি করছে সেটা তোমাদের একটু দেখাই। দেখাও তুমি কি কি করলে এতক্ষণ ধরে।
দাঁড়াও, এটাকে দেখাই।
আচ্ছা, এই পাশে এখানে অনেকগুলো ফুল ফুটেছে, যাই হোক ফুলে এখনো কালার আসেনি, ফুটেছে এই অনেক। আর এই পাশে কি এটা?
পালক, এই বড় পালক,
পাখির পালক। কি এটা ম্যাকাওয়ের নাকি?
পাগল নাকি? রেইনবো, রেইনবো পাখির পালক,
রেইনবো পাখির পালক। তো যাই হোক, সুন্দর হয়েছে, তোমরা জানিও কেমন। আজকের মতো টাটা করে দাও সকলকে।
টাটা।
সকলে খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
এই যে চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে।